এই মুহূর্তে পাওয়া সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলে আবারও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। এরপরই জানাবো, ভ্যাটিকানের রাষ্ট্রদূতকে তলব করেছে ইহুদিবাদী ইসরায়েল। জানাবো, সিরিয়ার কুর্দি গেরিলা অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানালে কবর দেয়া হবে বলে এরদোয়ানের হুমকি। এরপরেই থাকবে সংবাদ মাধ্যমের গাড়িতে বোমা হামলা, ৫ সাংবাদিক নিহত। সর্বশেষ জানিয়ে দিব, চীনের পরমাণু অস্ত্র পরিকল্পনা নিয়ে চিন্তায় আমেরিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইসরায়েলে আবারও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইসরায়েলে আবারও বড় ধরনের হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের তেল আবিব এবং দক্ষিণাঞ্চলীয় আশকেলন শহরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন হামলার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠী। এর কয়েকদিন আগে তেল আবিবে হুতিদের হামলায় ১৬ জন আহত হন। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের সীমানায় প্রবেশের আগেই প্রতিহত করা হয়। একটি ড্রোন খোলা জায়গায় পড়েছে বলে জানানো হয়েছে। হামলার সময় গাজা উপত্যকার নিকটবর্তী দক্ষিণ অঞ্চলে সতর্কতা সাইরেন বেজে ওঠে। হুতি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ড্রোন ইউনিট দুটি সামরিক অভিযান চালিয়েছে, যার লক্ষ্য ছিল তেল আবিব এবং আশকেলন। তারা আরও জানায়, এই হামলায় প্যালেস্টাইন 2 নামে একটি হাইপারসোনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুতিদের হুমকির বিষয়ে বলেছেন, আমরা হুতিদের বিরুদ্ধে শক্তি, সংকল্প ও বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবস্থা নেব। সম্প্রতি মাসগুলোতে ইসরায়েলের বিরুদ্ধে একাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুতিরা। ইসরায়েল অধিকাংশ হামলা প্রতিহত করার দাবি করলেও কয়েকটি হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। গত জুলাই মাসে একটি ড্রোন হামলায় তেল আবিবে এক ইসরায়েলি নাগরিক নিহত হন। অন্যদিকে হুতিরা লোহিত সাগর এবং এডেন উপসাগরে নিয়মিতভাবে জাহাজ লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। এর জবাবে পাল্টা আঘাত হেনেছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বাহিনী। ভ্যাটিকানের রাষ্ট্রদূতকে তলব করেছে ইহুদিবাদী ইসরায়েল। খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলার নিষ্ঠুরতা নিয়ে সমালোচনা করার পর ভ্যাটিকানের রাষ্ট্রদূতকে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছে।
গতকাল বেশ কয়েকটি ইসরায়েলি সংবাদ মাধ্যমে তথ্য জানিয়েছে। ওয়াইনেট নিউজ ওয়েবসাইট খবর অনুসারে আর্চবিশপ আডলফো টেটো ইলানাকে মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ইয়ালবার তালের সাথে কথা বলার জন্য তলব করা হয়। ইয়ালবার তাল পোপের করা মন্তব্যের নিন্দা করেছেন বলে আনুষ্ঠানিকভাবে ইলানাকে তিরস্কার করেননি বলে দাবি করেছে ওয়াইনেট নিউজ। বার্তা সংস্থা রয়টার্স পোপ ফ্রান্সিস ইসরায়েলি বিমান হামলায় বেসামরিক মৃত্যুর সংখ্যা তুলে ধরে বড়দিনের আগে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানান। তিনি বলেন, এটা নিষ্ঠুরতা, এটা যুদ্ধ নয়। আমি এটি বলতে চেয়েছি কারণ এটি হৃদয় ছুঁয়ে যায়। পোপ ফ্রান্সিসের প্রকাশ্য বক্তব্য বইয়ের উদ্ধৃত দিয়ে গত মাসে ভ্যাটিকান নিউজ জানিয়েছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর হামলার অভিযোগগুলো সতর্কতার সাথে তদন্ত করা উচিত। তবে ইহুদিবাদী ইসরায়েল এই হামলার অভিযোগ অস্বীকার করে আসছে। তারা বলেছে, গাজায় সাধারণ মানুষকে হামাস মানব ঢাল হিসাবে ব্যবহার করছে। দুঃখজনকভাবে পোপ ফ্রান্সিস এগুলোকে উপেক্ষা করেছেন। সিরিয়ার কুর্দি গেরিলা অস্ত্র সমর্পণে অস্বীকৃতি জানালে কবর দেয়া হবে বলে এরদোয়ানের হুমকি। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কথিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ একটি মার্কিন সমর্থিত কুর্দি নেতৃত্বাধীন গোষ্ঠী। যদি তারা অস্ত্র জমা না দেয় তবে তাদের কবর দেয়া হবে। পার্লামেন্ট ক্ষমতাসীন একে পার্টির আইন প্রণেতাদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় এরদোয়ান একথা বলেন। তিনি বলেন, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর উত্তর সিরিয়ায় অবস্থিত কুর্দি জঙ্গিদের আরব দেশটির ভবিষ্যতে কোনো স্থান নেই। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, বিচ্ছিন্নতাবাদী খুনিরা হয় তাদের অস্ত্র সমর্পণ করবে, না হয় তাদের অস্ত্রসহ সিরিয়ার মাটিতে কবর দেয়া হবে। এসডিএফ হল প্রধান কুর্দি গেরিলাদের আসাদ বিরোধী জোট, যার মেরুদণ্ড হল পিপলস প্রোটেকশন ইউনিট বা ওয়াইপিজি। আঙ্কারা ওয়াইপিজিকে একটি সন্ত্রাসী সংগঠন এবং নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকের সিরিয়া শাখা হিসেবে দেখে থাকেন। পিকেকে 1984 সাল থেকে তুরস্কের অভ্যন্তরে একটি স্বায়ত্তশাসিত অঞ্চলের জন্য লড়াই করছে। এরদোয়ান তার বক্তৃতায় আরও বলেন, আমরা সন্ত্রাসী সংগঠনকে নির্মূল করব যেটি আমাদের এবং আমাদের কুর্দি ভাইবোনদের মধ্যে রক্তের প্রাচীর তৈরি করার চেষ্টা করছে। বক্তব্যের অন্যত্র এরদোয়ান বলেন, তুরস্ক শীঘ্রই আলেপ্পোতে একটি কনসুলেট স্থাপন করবে এবং আগামী গ্রীষ্ম লক্ষ লক্ষ সিরীয় অভিবাসী দেশে ফিরতে শুরু করবে। এজন্য আঙ্কারা সীমান্ত কার্যকলাপ বাড়ানোর আশা করছে। সংবাদ মাধ্যমের গাড়িতে বোমা হামলা, ৫ সাংবাদিক নিহত। গাজার একটি হাসপাতালের পাশে ইসরায়েলি হামলায় ৫ সাংবাদিক নিহত হয়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং স্থানীয় সাংবাদিকরা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। আল কুদস টুডে চ্যানেলের সাংবাদিকরা নুসেইরাত শরণার্থী শিবিরে অবস্থিত আল আওদা হাসপাতালের পাশে সংবাদ সংগ্রহ ও ভিডিও ধারণ করছিলেন। তখন তাদের সম্প্রচার গাড়িতে ইসরায়েলি বিমান বোমা ফেলে। এতে ওই হতাহতের ঘটনা ঘটে। আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ এই বর্ণনা দেন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একটি গাড়ি আগুনে পুড়ে গেছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। সাদা রঙের গাড়িটির পেছনে বড় লাল অক্ষের প্রেস শব্দ তখনও স্পষ্ট এবং দূর থেকে লক্ষণীয়। নিহত সাংবাদিকদের নাম ফাদি হাসসুনা, ইব্রাহিম আল শেখ আলী, মোহাম্মদ আল লাদা ফয়সাল আবু আল কুমশান এবং আইমান আল জাদি। আল জাজিরার আনাস আল শরীফ বলেছেন, নিহত আইমান আল জাদি তার স্ত্রীর জন্য হাসপাতালের সামনে অপেক্ষা করছিলেন। তার স্ত্রী অন্তঃসত্ত্বা। প্রসব ব্যথার কারণে তাকে হাসপাতালে আনা হয়। এই সন্তানই তাদের প্রথম সন্তান হতে চলেছে। কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি হামলার পর বেসামরিক প্রতিরক্ষা দল সেখানে পৌঁছায়। তারা ঘটনাস্থলে আগুন নিভিয়ে নিহতদের মরদেহ উদ্ধার করে। এ বিষয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি। আল জাজিরা ইসরায়েলের নিষেধাজ্ঞার আওতায় থাকায় প্রতিনিধিরা কর্তৃপক্ষের সঙ্গে কোনো ধরনের যোগাযোগও করেনি। চীনের পরমাণু অস্ত্র পরিকল্পনা নিয়ে চিন্তায় আমেরিকা। বিশ্বের অন্যান্য দেশগুলো যখন পরমাণু নিরস্ত্রীকরণের কথা ভাবছে, তখন অভাবনীয় দ্রুত গতিতে পরমাণু অস্ত্র ভাণ্ডারের বহর বাড়িয়ে যাচ্ছে চীন সরকার। এখন দেশটির অস্ত্র ভাণ্ডারের ৬০০-র মতো পরমাণু অস্ত্র রয়েছে। পেন্টাগনের দাবি, ২০৩০ সালের মধ্যে তা হাজারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়ে বেইজিং চীনের সামরিক শক্তি এবং অস্ত্র ভাণ্ডার নিয়ে প্রতি বছর আমেরিকান কংগ্রেসে একটি বিশেষ প্রতিবেদন জমা দেয় পেন্টাগন। এবছর সেই রিপোর্টে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডারের সমৃদ্ধি দেখে নড়ে চড়ে বসেছে কংগ্রেস। শুধুমাত্র এই বছরেই অন্তত ১০০ পরমাণু অস্ত্র বাড়িয়েছে চীন। এখন চীনের ভাণ্ডারে ৬০০-র মতো পরমাণু অস্ত্র রয়েছে। পেন্টাগন বলেছে, ২০৩০ সালের মধ্যে তা হাজারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে বেইজিং। চীনের কাছে বিশ্বের সবচেয়ে বেশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এসব ক্ষেপণাস্ত্র পরমাণু বোমা বহন করতেও পারে। সাধারণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি পরমাণু শক্তিতে ক্ষেপণাস্ত্র মজুত করছে তারা। পেন্টাগন জানিয়েছে, ২০৩৫ সাল পর্যন্ত পরমাণু ভাণ্ডার বাড়ানোর পরিকল্পনা রয়েছে বেইজিংয়ের। চীন অবশ্য বরাবর তাদের সামরিক ও প্রতিরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয়ে চূড়ান্ত গোপনীয়তা রক্ষা করে থাকে। যদিও সরকার ভাবে এই বছরই তারা প্রতিরক্ষা বাজেট পেশ করা হয়, তবে পেন্টাগন মনে করে ওই বাজেটের সঠিক হিসাব দেওয়া থাকে না। বেইজিংয়ের ঘোষণা অনুযায়ী ২০২৪ সালে প্রতিরক্ষা খাতে চীন ২২,৪০০ কোটি ডলার বাজেট ধার্য করেছে। পেন্টাগনের মতে চীনের প্রকৃত বাজেট অন্তত ৪০% বেশি, যা মার্কিন প্রতিরক্ষা বাজেটের প্রায় অর্ধেক। কিন্তু আমেরিকার দাবি, খাতায় কলমে বেইজিং যাই বলুক, সামরিক খাতে আসল খরচ অন্তত ৪০% বেশি, যা দিয়ে অস্ত্র ভাণ্ডার সম্প্রসারণের পরিকল্পনা করা হচ্ছে। সমৃদ্ধ অস্ত্র ভাণ্ডারের পাশাপাশি চীনের হাতে বিশ্বের সবচেয়ে বড় নৌবহর রয়েছে, যাদের যুদ্ধজাহাজ ও ডুবোজাহাজের মোট সংখ্যা অন্তত ৩৭০। সেখানে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মাত্র ২৯০টি যুদ্ধজাহাজ।